নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে রান্নার থাম্বনেল দেখে বোঝাই যাচ্ছে আমি নিয়ে চলে এসেছি হচ্ছে গুগলি। তো বাস আজকের রেসিপিটা গুগলি আর আলু দিয়ে একদম কষা কষা রান্না। তা কিভাবে করছি, তো এখানে আমি বেশ কিছুটা গুগলি নিয়ে নিয়েছি, খোল ছাড়ানো গুগলি। তো এইগুলোকে আমি মিনিমাম একবার ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি এটাকে কিন্তু একটু গরম করব। তা এই কারণ এটা যদি আমি শুধুমাত্র জল আর লবণ দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু অনেক টাইম লেগে যাবে, এর জন্য আর লবণটা দিলে খুব একটা বেশি ভালো পরিষ্কারও হতে চাইবে না। তো আমি এখানে কি করলাম, একটা অ্যালুমিনিয়ামের বাটিতে গুগলিগুলোকে নিয়ে নিলাম একবার মতন ধুয়ে, এর উপরে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে গ্যাসে বসিয়ে দেবো। কারণ আমি এটাকে যদি হালকা গরম করে নিই তাহলে কিন্তু খুব সুবিধা এটা পরিষ্কার করার জন্য। তাহলে একটাও যে খোল, শক্ত খোল বা পাথর, মাটি এগুলো কিন্তু থাকবে না। তা ওটা গরম হতে হতে আমি এখানে চলে এসেছি বেশ সবজিগুলো কেটে নিতে। এখানে আমি চৌকো চৌকো করে আলু নিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, অর্ধেকটা মতন টমেটো, চারটে কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন নিয়ে নিয়েছি। এখানে আমি ওই দুটোর মধ্যে অর্ধেকটা মতন পেঁয়াজ, একটু আদা, একটু রসুন আর চারটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিলাম। এই যে বোঝা যাচ্ছে। তো বাস আমার এখানে কিন্তু মশলা সমস্ত রেডি। আর এখানে কিন্তু এটা হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে। এটাকে কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি যাতে এটা পরিষ্কার করা যায় তার জন্য অল্প পরিমাণে সিদ্ধটা করে নিলাম। আর হলুদ আর লবণটা দেওয়ার এটাই কারণ, এটা দেখতে ভালো লাগবে। তো বাস এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এটাতে কিছু নেই। আমি অনেকক্ষণ ধরে মিনিমাম সাত থেকে আটবার ভালো করে ধুয়ে নিয়েছি, একটা একটা করে বেছে। তো আমার এখানে কড়াই গরম হয়ে গেছে। কড়াই আমি বেশ কিছুটা তেল দিয়ে যে আলু কটা কেটে রেখেছি চৌকো চৌকো করে আলুটা ভেজে নেব। আপনারা চাইলে এটাকে, অনেকে আছে অনেক রকম পদ্ধতিতে রান্না করে, এটাকে অনেকে ভাজা খেতেও ভালোবাসে, অনেকে পালং শাক দিয়েও করতে পছন্দ করে। তা আমি এখানে আলু দিয়ে সুন্দর করে মাখা মাখা করার চেষ্টা করেছি। তো এখানে আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আমি একটু জিরে, দুটো তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে দিলাম।
তেজপাতা জিরেটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এবার আমি স্বাদ অনুসারে লবণটাকে দিয়ে দিলাম। লবণটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। আর আমি যে পদ্ধতিতে গুগলি রান্নাটা করছি এই পদ্ধতিতে রান্না করে একবার দেখবেন দারুণ লাগে। এবার যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম এবং তার সঙ্গে একটু জলও আমি কিন্তু দিয়ে দিলাম মশলাটা বাটিটা ধুয়ে। তো এবার আমি এখানে যে গুঁড়ো মশলা সেটা একটু দিয়ে দেবো। এখানে আমি ঘরের যে যাবতীয় মশলা, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর পরি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ আমি আগে চারটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি আর গুগলিতে খুব বিশেষ ঝাল কিন্তু ভালো লাগে না। তা আমার কিন্তু এখানে মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার যে আমি আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলুটা যখন ভালো করে একটু কষিয়ে নিলাম তারপর আমি গুগলিটাকে দিয়ে দিলাম। এবার এই গুগলির সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট পরে দেখাই যাচ্ছে আমার কিন্তু পাশ থেকে একটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। তো এবার চলুন এটাতে আমি একটু গরম জল দিলাম। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও দিতে পারেন। তো আমার গরম জল করা ছিল, এর জন্য আমি গরম জলটাই এখানে ব্যবহার করলাম। তা বাস, এবার এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর দেখা যাচ্ছে আলুটা তো ভাজাতেই অর্ধেক গলেই গেছিলো, তারপর এখানে কিন্তু গুগলিটাও হয়ে গেছে। এবার আমি ওভেনের ফ্লেমটাকে বাড়িয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার কিন্তু এটা নামিয়ে নেব। আমি একদম মাখা মাখা করেছি। তো কেমন লাগলো আমার এই গুগলির রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর এই শীতে কিন্তু গুগলিটা দারুণ লাগে খেতে। একবার এই পদ্ধতিতে অবশ্যই করে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ছোট্ট রেসিপি নিয়ে বা আরেকটি ব্লগস ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।